এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বিরাট বড় সাফল্য পেল মিম পার্টি। বিভিন্ন দল সহ তৃণমূল কংগ্রেস ছেড়ে প্রায় দেড়শো মানুষ মিম পার্টিতে যোগদান করলেন। এই যোগদান সভা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর বাজার এলাকায়। সেই ছবি দেখছেন আপনারা সরাসরি লাইভ Akheriganj News চ্যানেলের পর্দায়। বিরাট বড় সাফল্য পেল মিম পার্টি, প্রায় দেড়শো মানুষ মিম পার্টিতে যোগদান। এ বিষয়ে কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News. আচ্ছা, আজকে আপনারা কতজন যোগদান করলেন মিম পার্টিতে?
ও প্রায় দেড়শো দুশো।
আগে কোন পার্টি করতেন আপনারা?
আগে টিএমসি।
টিএমসি থেকে মিম পার্টিতে যোগদান।
হঠাৎ করে আবার মিম পার্টি থেকে কি বিষয়?
টিএমসি পার্টির মিথ্যে প্রতিশ্রুতি এক নম্বর কথা, আর বারবার হুমকি দেওয়া, সেই কারণে আমরা মিম পার্টিতে যোগদান করেছি টিএমসি পার্টি ছেড়ে।
আপনার নাম?
আমার নাম মিলা খাতুন।
আপনারা কোন দলে ছিলেন আর আজকে কোন দলে যোগদান হলেন?
টিএমসিতে ছিলাম আমরা, মিম পার্টিতে যোগদান করলাম।
হঠাৎ করে মিম পার্টিতে যোগদান কেন করলেন?
মিম পার্টিতে যোগদান করলাম, টিএমসির দুর্নীতি বহুত চলছে সে কারণে।
আচ্ছা, কতজন যোগদান করলেন আজকে?
প্রায় দেড়শো থেকে দুশো জন।
আপনার নাম?
সাজু শেখ।
এই গ্রামের নাম কি?
শিবনগর।
আপনাদের অঞ্চলের নাম?
আখেরিগঞ্জ।
কত কি বলবেন?
আমরা লক্ষ্মী ভান্ডারের দরকার নাই, দিলেও হবে না দিলেও হবে, আমরা লক্ষ্মী ভান্ডার নিতে চাই না, শান্তি চাই দেশে।
দেশের শান্তি চান?
হ্যাঁ, দেশে শান্তি চাই।
আজকে হঠাৎ মিম পার্টিতে যোগদান কেন করলেন?
মিম পার্টিতে যোগদান করলো কেন? আমার
তৃণমূলের লোকের ভোটার বলে দরকার নাই, তার লাগে আমরা মিম পার্টিতে দাঁড় করেছি।
একে একে বলেন, একে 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 বলেন।
ওই ও ওনারা বললো, আমাদের টিএমসি দলেরা বললো যে এই ভোটের আমার দরকার নাই, তোমরা ভোটকে ছানা করে খাও গা বা কুচাতে করে দইয়ের মতন বেঁচে বেড়াও গা, আমরা ভোট নিব না।
তার জন্য আজকে মিম পার্টিতে যোগদান করলেন।
হ্যাঁ, আর একটা আমাদের রান্নার ঝামেলা আছে, ওই গোষ্ঠীর রান্না নিয়ে, তো ওই বলছে কালকা করে দিব, পরশু দিব, আজ তিন মাস থেকে আমরাকে ঘুরাচ্ছি, কিন্তু আর সমাধান করে দিবে না।
কোনো ঝামেলা হলে সমস্যা করে দেয় না, সমাধান করে দেয় না,
আবার পুলিশ ডেকে বলছে যে তোমরা যদি আমার বিরুদ্ধে কোনো কথা বলো তো আইনি ব্যবস্থা নেবে।
আমরা হুমকি দিচ্ছে,
মানে হুমকি দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, হুমকি দিচ্ছে, কেস করবে আমার ওপর।
হুমকি দিচ্ছে,
দু ফেরা কেস করলো, দু ফেরা ধরে নিয়ে গেল কোর্টে, যে যাবে না।
জোর ঝামেলা হলে কোনো সমাধান করে দেয় না, জাফর জাফর কথা বলছে।
হ্যাঁ
এই এই কারণ থেকে আজকে মিম পার্টিতে যোগদান।
হ্যাঁ,
হ্যাঁ, মিম পার্টিতে
মিম পার্টিতে কেউ জোর কি জোর পুপু কেউ মেম?
না না, জোর পুপু কেউ করেনি, আমরা নিজে ইচ্ছা করে এখন ওরাই তো যাতে বললো, আমরা ইচ্ছা করে যখন ওরাই তো বললো যে ভোটের আমার দরকার নাই, বেঁচে বেড়াগা সানা করে খাগা ভোট।
নিজের ইচ্ছে দিতে আমরা টিএমসি পার্টির উপর রাগ করে করছি।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম মালতী বিবি, আর শিবনগর।
এটা কোন গ্রাম? কতজন আজকে যোগদান করলেন?
দেড়শো জন যোগদান করনু, কিন্তু আমার মহিলারা চব্বিশটা দলে দশ জন করে তিনশোটা মহিলা আছে আমার।
আচ্ছা,
এখনো কি তিনারা করবে এরকম মনে?
হ্যাঁ, সবাই করবে, সবাই করবে,
হ্যাঁ, সবাই করবে, সবাই করবে। আমার মেয়েরাকে জিজ্ঞাসা করো, সবাই করবে।
সবাই করবে।
রান্না দখল যে করে দিবে সেই পার্টি করব আমরা, এটাই আমার মহিলার বক্তব্য
তারা আগামী দিন এই মিম পার্টি শক্ত হয়ে দাঁড়াবে মনে করছেন?
মনে করছি, বা আমার পাশে এসে দাঁড়াবে এটা মনে করছি।
হ্যাঁ, শক্ত করে দাঁড়াবো।
আমরাকে কালকে বলেছে যে আইন করে দেখো গা, যদি আমার পাশে আইনের বিরুদ্ধে যাব আমরা, যদি পাই নিব, না পাইলে না নিব। এর জন্য মেম পার্টি।
ঠিক আছে। আপনার নাম? নাম?
নাম কি?
আপনার নাম?
মালতী বিবি।
তৃণমূল ছেড়ে মিম পার্টিতে যোগদান করলেন, কি বলবেন?
দেখেন, বিভিন্ন পরিবার থেকে আসছে, বিভিন্ন পরি দল থেকে এসছে, যে বুঝতে পারছি যে দুর্নীতির শেষ নাই টিএমসি। আজকে বিভিন্ন দুর্নীতি, রাস্তাঘাট থেকে রাস্তাঘাট থেকে যে কোনো জায়গায় দুর্নীতি, এমন কোনো জায়গা থেকে টিএমসি বাকি নাই যে দুর্নীতি বাকি নাই। তার জন্য আজকে বিভিন্ন মানে টিএমসি টিএমসি দল থেকে শুধু এমআই পার্টি করছে, যে সংখ্যালঘুকে বাঁচতে হলে মিম পার্টি করতে হবে, এমআই পার্টি করতে হবে।
কতজন যোগদান হলো আজকে?
আজকে দেড়শো দেড়শো পরিবার যোগদান করলো শিবনগর থেকে।
আপনার নাম?
আমার নাম তৌফিক হাসান, আমি অঞ্চল সভাপতি।
আপনার পরিচয়?
নিয়ে প্রতিশ্রুতি দুয়ারে দুয়ারে বেড়ায়, কি বলবেন?
দেখুন, এগুলো একমাত্র আমাদের এমআইএম টিম থেকে এগুলো হয় না। এগুলো বিজেপি বা টিএমসির যারা প্রতিনিধি আছে, এগুলো হামেশাই বুথে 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 ওদের লোক আছে। জাস্ট দুর্নীতি যাকে বলা হয়, দুর্নীতি থেকে এরা দুর্নীতি খতম করে না, দুর্নীতি কিভাবে আরও সামনের দিন এগিয়ে নিয়ে যাবে সেই পরিকল্পনা ওদের মাথাতে সারা জীবন থাকছে, আগামী দিনেও থাকবে পরিকল্পনা ওদের। ওদের সততা নিয়ে কাজ করতে পারবে না। আমাদের এমআইএমের একটা সততার টিম আছে, সেই সততাকে সামনের দিনে আমরা লক্ষ্য করব যে আগামী দিনে আমরা সেইভাবে টিমটাকে এগিয়ে নিয়ে যেয়ে মানুষকে যেন পরিষেবা বাড়িতে বাড়িতে দিতে পারি, সেই আক্রান্তভাবে আমরা সেই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, আগামী দিনও চালিয়ে যাবো আমরা।
সাধারণ মানুষের জন্য মিম পার্টির পক্ষ থেকে আগামী দিনের জন্য কীরকমটা ভেবে রেখেছেন?
দেখুন, মানুষ যাকে মানুষ চলার পথে যাকে ভালোবেসে নিজের আপন করে নেবে তারাই হবে সবথেকে বেস্ট মানুষ। তো মানুষ নিজে ইচ্ছায় আসতে চাইছে আমাদের মিম পার্টিতে। আমরা মানুষকে যতটুকু গান পারি যান জীবন দিয়ে সহযোগিতা আগেও করেছি এবং সামনের দিনে আমাদের লক্ষ্য থাকবে যে আগামী দিনেও আমরা পরিষেবাটা দেওয়ার আক্রান্তভাবে চেষ্টা করব, সে ত্রুটি আমাদের থাকবে না আমাদের দিক থেকে।
মোট মোট কতজন যোগদান হলো আজকে?
দেখুন, আজকে আমাদের দেড়শো থেকে দুশো পরিবার এখানে স্ব ইচ্ছায় স্বজ্ঞানে আমাদেরকে নিজে আক্রান্তভাবে নিজে জাগৃতভাবে ডেকে ওনারা যোগদান করেছে আমাদের টিমে।
আজকে কি কোনো বুথ বুথের কোনো ভোট সংগঠন কি কোনো ডাকা হয়েছে?
আমাদেরকে সংগঠনের এখানে ছোট্ট একটা আলোচনার মাধ্যমে মিটিং ডেকেছিলেন যে ওনারা আমরা টিএমসি দল ভেঙে দিয়েছি, আমরা টিএমসিতে দুর্নীতির জন্য থাকবো না, পুনরায় আপনারা আসুন, আমাদেরকে আপনাদের টিমে আমাদেরকে আপনাদের ভালোবাসার খাতিরে যোগদান করে নিয়েন। তাই আমরা এখানে এসেছি এবং আমাদের ভালোবাসার খাতিরে ওনারা আমাদের পাশে এসে সর্বোচ্চের মতন দাঁড়িয়ে থেকেছে।
বেশ, আপনার নাম পড়ছে?
আমার নাম বুলেট শেখ, চাঁদপুর পশ্চিম আমার বাড়ি।
এটা কোন গ্রামে?